আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব গোসল কয় প্রকার। প্রিয় বন্ধুরা, গোসল চার প্রকার। যেমন 1 নাম্বার ফরজ গোসল, 2 নাম্বার ওয়াজিব গোসল, 3 নাম্বার সুন্নত গোসল, 4 নাম্বার মুস্তাহাব গোসল। 1. ফরজ গোসল। যেসব কারণে ফরজ গোসল হয় এর কারণসমূহ। 1. জাগ্রত বা নিদ্রা অবস্থায় উত্তেজনার সাথে বীর্যপাত হওয়া। 2. স্বপ্নদোষ হয়ে যদি বীর্যপাত হয়। 3. স্ত্রী সহবাস করার দ্বারা গোসল ফরজ হয়। 4. নারীদের খতু হায়েস মিন্স বা নেফাস সন্তান প্রসবাবস্থায় হয়। 2. ওয়াজিব গোসল। যেসব কারণে ওয়াজিব গোসল হয় এর কারণসমূহ। মৃত ব্যক্তির গোসল জীবিতদের জন্য ওয়াজিব হয়। 2. কাফের নাপাক শরীর মুসলমান হতে চাইলে এর আগে গোসল করা ওয়াজিব। 3. ছেলেদের স্বপ্নদোষ, মেয়েদের খাতুচাপ দ্বারা বালেক হলে গোসল করা ওয়াজিব। 4. বিধর্মী স্ত্রীলোক খাতু বা নেফাস বন্ধ হওয়ার পর মুসলমান হতে চাইলে গোসল করা ওয়াজিব। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও এরকমভাবে দেওয়া আছে, আপনারা সকলেই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা মুসলমানের জানার প্রয়োজন, এজন্য মনোযোগ সহকারে সকলেই ভিডিওটা দেখবেন। আপনারা জানার প্রয়োজন, আপনি মুসলমান, গোসল কয় প্রকার আপনি যদি তা না জানেন তাহলে কেমনি কি করবেন। এজন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, এজন্য দয়া করে গ্রুপ না করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। অন্য মুসলমান ভাই যারা জানে না, সবার জানার প্রয়োজন। আমার তো মনে হয় 100 ভাগের মধ্যে 100 মানুষের মধ্যে যারা লেখাপড়া করেছে কওমিয়াতে, মাদ্রাসাতে যারা লেখাপড়া করেছে তারাই শুধু পারে, আর বেশিরভাগ 100%-এর মধ্যে 90%ই জানে না, 10% হয়তো জানে। এজন্য প্রিয় দিনী ভাইয়েরা, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার শেয়ারে অন্য দিনী ভাই উপকৃত হবে। হতে পারে কাল কিয়ামতের ময়দানে এই উসিলা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে পারে। আমিন, আমিন, আমিন।